আসসালামু আলাইকুম সন্ত ভিউয়ার্স, আমরা থাইল্যান্ডের পর আমরা Malaysia য় যাচ্ছি। Malaysia য় আমরা 7 দিন থাকব এবং 7 দিন থাকা অবস্থায় আমরা Kualalampur এ অবস্থান করব। Kualalampur থেকে আমরা পুত্রজয়া এবং Kualalampur এর ভেতরের যে অন্যান্য শপিং মল কিংবা অন্যান্য দর্শনীয় স্থান সেগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে Malaysia র যে বিখ্যাত টুইন টাওয়ার, সেই টুইন টাওয়ারটা আপনারা লক্ষ্য করছেন। সেই টুইন টাওয়ারে প্রতি বছরই হাজার হাজার পর্যটক দেশি বিদেশি সেখানে অবস্থান করেন এবং সেই টুইন টাওয়ারের সৌন্দর্য উপভোগ করেন। আমরা সেই টুইন টাওয়ারে আজকে উপস্থিত হয়েছি এবং টুইন টাওয়ারের আমরা ঈদের ঠিক আগের দিন আমরা গিয়েছিলাম। আর টুইন টাওয়ারটা খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত ছিল, যদিও প্রত্যেক দিনই আলোকসজ্জায় সজ্জিত থাকে, কিন্তু তারপরে ঈদ উপলক্ষে হয়তোবা অনেক ভালোভাবেই সেটা আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছিল এবং পানির ফোয়ারার যে তাদের ফোয়ারার যে বিচ্ছুরণ বা পানির যে খেলা, সেটাও আমরা দেখেছি অত্যন্ত সুন্দরভাবে, নিবিড়ভাবে। পাশাপাশি অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিল্ডিং অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল এবং সেখানে টুইন টাওয়ারের ভিতরটা আমরা যাব, ভিতরটাও আমরা দেখানোর চেষ্টা করব। এখানে যতদূর জেনেছি ভিতরে অনেক ধরনের অফিস, তারপরে ব্যবসা বাণিজ্য, বিপণী বিতান থেকে শুরু করে অনেক কিছুর অর্গানাইজিং সেখানে আছে। আপনার ভিতরটা দেখতে পাচ্ছেন, আমরা এখনই ভিতরে ঢুকবো এবং এটার অনেক উপর থেকেও কিন্তু নিচের দিকে উপরে যাওয়া যায় এবং উপর থেকে নিচের যে সৌন্দর্য সেটা উপভোগ করা যায়। সমস্ত ভিউয়ার্স, আপনারা টুইন টাওয়ারের ভিতরের দিকে লক্ষ্য করছেন বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান বা বিপণী বিতান, আপনারা লাক্সারিয়াস বিপণী বিতান বলতে যা বোঝায় আর কি, সেই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। Malaysia অত্যন্ত অর্থনৈতিক স্বনির্ভর একটা কান্ট্রি, আপনারা জানেন। সেই সাথে Malaysia অত্যন্ত গুছালো এবং খুবই সুশৃঙ্খল একটা কান্ট্রি। আরেকটা কথা বলে রাখি, মালয়েশিয়ার ইমিগ্রেশনে আসলে তারা খুবই টাইটলি সব কিছু চেক আপ করে থাকে। আপনারা যখন Malaysia তে ঢুকবেন অবশ্যই আপনারা তাদের একটা অনলাইন রেজিস্ট্রেশন আছে, সেই রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নেবেন। আদারওয়াইজ আপনাকে সেই রেজিস্ট্রেশনটা আবার করতে হবে এবং সেই রেজিস্ট্রেশনটা চেক করে দেন আপনাকে ইমিগ্রেশনটা তারা পাস দিবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে পাস দিবে না। আমার সেই বিড়ম্বনা হয়েছে। আমি চারজনের ইমিগ্রেশনের যে অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম সেটা আমার জানা ছিল না, সেটা আমার করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল। সেই 1 ঘন্টার সময় আমি ইমিগ্রেশনে বসেছিলাম এবং নিজে নিজে নিজের মোবাইল থেকে সেটা আমি পূরণ করেছি, দেন আমাকে পাস দিয়েছিল। তাছাড়াও তারা বাংলাদেশ থেকে অনেক শ্রমিক সেখানে গিয়ে থাকে, বিদেশি প্রবাসী ভাইরা সেখানে গিয়ে থাকেন। তো তারা সেটা খুবই স্ট্রংলি দেখে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে ওনারা খুব স্ট্রংলি দেখে। জানি না অন্য অন্য ভিজিটরদের ক্ষেত্রে কীভাবে সেটা মূল্যায়ন করে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়েছে, আমি সেটা ফেস করেছি। তো হয়তোবা অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে হয়তোবা কোনো রিল্যাক্সেশন থাকতেও পারে বা বাংলাদেশের ক্ষেত্রেও থাকতে পারে, কিন্তু সেই দিন যা হয়েছে সেটার বর্ণনাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা সামনে পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন এবং সামনের যে আলোকসজ্জা সেটা দেখতে পাচ্ছেন। পানির ফোয়ারাগুলো অত্যন্ত সুন্দর ছিল এবং পানির বিভিন্ন ধরনের যেই পানির বিচ্ছুরণের খেলা সেটা সেখানে অত্যন্ত সুন্দরভাবে উপলব্ধি করা যায়। এবং সামনে ছোট্ট একটা পাহাড়ের মতো আছে, সেখান থেকে পানির সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। আপনারা টুইন টাওয়ারের ভিতরের যে লুকআপটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর, লাক্সারিয়াস এবং দৃষ্টিনন্দন। তো যদিও খুব ইচ্ছে ছিল আমার এই টুইন টাওয়ারের চূড়ায় উঠবো এবং চূড়ায় থেকে নিচের দিকে দেখব। থাইল্যান্ডেও স্কাই টাওয়ার আছে, সেই স্কাই টাওয়ার থেকেও নিচের দিকে দেখার সুযোগ হয়েছিল আমার, কিন্তু আমি সেই সুযোগটা নিতে পারি নাই। তো কারণ বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি পরিবার নিয়ে গেলে যা হয় আর কি, আমার ক্ষেত্রে ঠিক এই Malaysia র ক্ষেত্রেও ঠিক সেই একই জিনিস ঘটেছে। ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যেতে পারি নাই। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আবার যদি যাই অবশ্যই আমি চূড়ায় যাওয়ার চেষ্টা করব। আপনারা যারা যাবেন অবশ্যই এই চান্সটা নেবেন, কারণ উপর থেকে নিচের দিকের সৌন্দর্য দেখাটা এটাও কিন্তু খুব খুব মজার একটা বিষয়।
দেখো, এটা ওর মুখে নিছে, বুঝছো? তোমার মাইয়া মুখে নিছে ওইটা।
আমার দুই মেয়ে দেখতে পাচ্ছেন, তারা খুব এনজয় করেছে, তারা ছবি উঠাচ্ছে, তাদের ভিডিও করছি আমি।
আমি খাবো, বাসা যেটি আছে সেটি খাবো।
Malaysia র খাবারের ব্যাপারে বলি, Malaysia র খাবার অনেকটাই আমাদের মতোই, আমরা যে ধরনের খাবার খেয়ে থাকি তারাও ঠিক প্রায় একই ধরনের খাবার খেয়ে থাকে। তবে Malaysia তে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি মানে কমফোর্টেবল ফিল করেছি সেটা হচ্ছে গরুর মাংস। যদিও মুসলিম কান্ট্রি এবং প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে বাংলাদেশের মতোই অনেকটা, আর বাঙালি, প্রচুর বাঙালি সেখানে কাজ করে, বাংলাদেশি পাবেনই আপনি, আপনি যেখানেই যাচ্ছেন বাংলাদেশি অবশ্যই পাবেন, আশেপাশে বাংলাদেশি পাবেন, বাংলা ভাষায় কথা বলছে পাবেনই আপনি।
তো প্রত্যেকটা রেস্টুরেন্টেই আসলে বাঙালি কাজ করছে এবং আপনার ইচ্ছে রকম খাবার তাদেরকে বাংলায় কথা বলতে পারবেন এবং বাংলায় অর্ডার করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মনে হবে যে আপনি বাংলাদেশে বসে খাচ্ছেন বা বাংলাদেশি খাবারই খাচ্ছেন, কারণ যারা সেখানে রান্নাবান্না করছে তারাও বাঙালি, এমন একটা অবস্থা আর কি। তো সেক্ষেত্রে আমি গরুর মাংসটা খেয়েছি এবং গরুর মাংস খুব সহজেই সেখানে পাওয়া যাচ্ছে। আপনি যদি 10 রিঙ্গিত সেখানে খরচ করেন, গরুর মাংস খুব ভালোভাবে আপনি খেতে পারবেন। গরুর মাংস ভাত মানে একবেলায় আপনি 10 রিঙ্গিত খরচ করলে খুব ভালো খাবার, ভরপুর আপনি খাবার খেতে পারবেন আর কি। তো খাবারের ক্ষেত্রে খুব বেশি একটা সমস্যা হয়নি। <clears throat> আরেকটা বিষয় হচ্ছে যাতায়াতের যে বিষয়টা, ওইখানে সাধারণত মানে যে লোকাল যে গাড়িগুলো আছে বাংলাদেশে চলে, ওই গাড়িগুলা খুব কম পাওয়া যায়। যদিও পাওয়া যায়, একটু মানুষ ওগুলো খুব কম চলে। ওইখানে ক্যাবে মানুষ ইউজ করে, ক্যাব ইউজ করে, মানে ওভার যেটা আর কি, ওভার বা ক্যাব ইউজ করে। তো ওভার বা ক্যাবে অনেক বেশি ভাড়া নেয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি সেভ করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা মেট্রো রেল ব্যবহার করবেন। মেট্রো রেল বা সিটি রেল যেগুলো আছে, কেএলসি যেগুলো আছে, এগুলো আপনারা ইউজ করবেন। এগুলোর খুব ভাড়া খুবই কম, 2 রিঙ্গিত, 4 রিঙ্গিত বা 5 রিঙ্গিত, 10 রিঙ্গিত। যেখানে আপনার ওভার বা ক্যাব আপনার ভাড়া চার্জ করবে প্রায় 60 রিঙ্গিত বা 70 রিঙ্গিত, সেখানে মেট্রো রেলের ক্ষেত্রে আপনার হবে সর্বোচ্চ 10 রিঙ্গিত বা 15 রিঙ্গিত। তো সেটা তো অবশ্যই অনেক বেশি সেফ। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই আমার সাজেস্ট থাকবে যে অবশ্যই আপনারা যতদূর পারেন সেখানে মেট্রো রেলের বা সিটি রেলের যে স্ট্রাকচারটা আছে, মানে ম্যাপটা আছে, সেটা আপনারা শিডিউলটা আছে, সেটা আপনারা নিয়ে নেবেন এবং সেটা দিয়ে আপনারা চলাচল করার চেষ্টা করবেন। এবং সেখানে প্রত্যেকটা স্টেশনেই আপনার মেট্রো রেলের স্টেশন আছে, খুব সহজেই আপনারা মানে সেই ইয়েগুলো ইউজ করতে পারবেন, ট্রেনটা ইউজ করতে পারবেন। আর ট্রেন ইউজ করলে অবশ্যই অবশ্যই আপনাদের অনেক খরচ কমে যাবে এবং খুব সাশ্রয়ীভাবে আপনারা সেখানে ঘুরে আসতে পারবেন। টুইন টাওয়ার ভিজিট করার পর আমরা ঈদের দিন সকালবেলা আমাদের একজন রিলেটিভ ছিল পুত্রজয়া, মামা হয় সম্পর্কে, তিনি এসে আমাদেরকে হোটেল থেকে রিসিভ করে পুত্রজায়ার দিকে আমরা রওনা করেছিলাম। আমরা সেখানে পুত্রজায়াতে পুত্রজায়া যে মসজিদ, Malaysia র যে পুত্রজায়া মসজিদ শ্রেষ্ঠ মসজিদ, তো জাতীয় মসজিদ আর কি, সেই মসজিদে আমরা গিয়েছিলাম। আমরা মসজিদের ভিতরে আমরা প্রবেশ করেছি এবং সেখানকার যে সৌন্দর্য, এত সুন্দর একটা মসজিদ, মানে আমার লাইফে এই প্রথমবার এত বড়, এত সুন্দর পরিপাটি এবং এত নিখুঁত মানে কারুকার্যের একটা মসজিদ আমার মনে হয় আর আমি কখনোই দেখি নাই। তো আমরা সেই মসজিদে নামাজ পড়েছি এবং সেখান থেকে আমরা বিকেলবেলা, আমরা সকালে গিয়েছি, আমরা বিকেল পর্যন্ত ছিলাম। তো সেখানে আবার মামার বাসায় আমরা খাওয়া দাওয়া করেছি। তো সেখানে বিভিন্ন ধরনের পর্যটক, বিভিন্ন কান্ট্রির পর্যটকরা সেখানে আসেন। তো আরেকটা বিষয় হচ্ছে, সেই মসজিদে ঢুকতে হলে অবশ্যই হিজাব পরতে হবে এবং আপনার নারীদের ক্ষেত্রে অবশ্যই যে নারী সুলভ আচরণ বা অনেক বিদেশি ফরেন যে ভিজিটররা আসেন, হয়তোবা তেনারা হিজাব নিয়ে যান না, কিংবা অনেকটাই হাফ প্যান্ট পরে বা এই ধরনের কাপড় পরে সেখানে ঢুকাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেখানে হিজাব সহ আপনাকে অবশ্যই ইসলামিক যেই নারীদের ক্ষেত্রে যে ড্রেস আপের কথা বলা হয়েছে, সেই ড্রেস আপটা কমপ্লিট করে অবশ্যই আপনাকে ঢুকতে হবে। সেখানে চেকার আছে, অবশ্যই চেক করে প্রত্যেকটা মানুষকে চেক করে সেখানে ঢুকানো হয়ে থাকে। তো আপনারা ভিতরের যে সৌন্দর্য, নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং পুরুষদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। এবং ভিতরটা এতটাই সুন্দর, আপনার আসলে সশরীরে না গেলে সেটা সৌন্দর্য ফিল করতে পারবেন না। তো অত্যন্ত সুন্দর কার্পেট বিছানো আছে সেখানে। সম্পূর্ণ মসজিদটাই মনে হয়েছে যে একটা আল্লাহর ঘর, এবং সেটা মানে এত সুন্দর হতে পারে এবং সেটা অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করা হয়েছে বা যত্ন সহকারে সেটাকে তত্ত্বাবধান করা হচ্ছে, সেটাকে কাছে থেকে দেখলেই কেবল বোঝা যায়। আসলে ভিডিওতে সেটা এক্সপ্লেন করার মতো খুব বেশি একটা উপায় আছে বলে আমার মনে হয় না, বা আমি পারছি না মেবি।
الأحياء منهم والأموات.
তো আমরা সেখানে নামাজ পড়েছি, জোহরের নামাজ পড়েছি এবং আসরের নামাজ পড়েছি। তো নামাজ পড়ে আমরা বাসায় ব্যাক করেছি। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, সেখানে আমরা প্রাইম মিনিস্টারের যে কার্যালয়, সেই প্রাইম মিনিস্টারের কার্যালয়টাই কিন্তু সেখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশের নীলাভ যে গম্বুজ আকৃতির যে বিল্ডিংটা, সেটা হচ্ছে প্রাইম মিনিস্টারের কার্যালয় এবং সেটা খুব দর্শনীয় একটা বিল্ডিং। আর পাশেই আপনারা দেখেন কত সুন্দর একটা বহমান একটা নদী, মানে দেখলেই চোখটা জুড়িয়ে যায় এমন একটা অবস্থা। এবং সেটার ঠিক পাশেই নদীর যে উপকূল বা নদীর যে তীর, সেই তীরে এই সুন্দর এই মনোরম একটা মসজিদ, Malaysia র যে জাতীয় মসজিদ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আপনার আসছেন এবং সেখানে নামাজ পড়ছেন, ভিজিট করছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেএলসি মানে মালয়েশিয়ার যে ইন্টারনাল যে মেট্রো রেলগুলো আছে সেটাতে আমরা চড়ছি এবং ভিতরে খুব কমফোর্টেবলি আপনি সেখানে বসতে পারছেন কিংবা আপনি আসন পাচ্ছেন। আর শীতাতপ নিয়ন্ত্রিত। আপনার মালয়েশিয়াতে এমনিতে একটু গরম বেশি, তো আপনি যদি ট্রেনে ওঠেন গরমটা আপনার লাগবে না, সেক্ষেত্রে আরও বেশি অ্যাডভান্টেজ আপনি পাবেন। তারপরে আমরা একটা শপিং মলে গেলাম এবং সেই শপিং মলটা বিশাল বড় একটা শপিং মল। এটা খুবই অল্প খরচের একটা, অল্প বাজেটের <laughs> একটা শপিং মল আপনারা বলতে পারেন। তো এরকম মালয়েশিয়াতে অনেকগুলা শপিং মলই আছে যেগুলোতে আপনি খুব সহজেই অল্প টাকায় মানে কেনাকাটা করতে পারবেন। এরকম শপিং মলগুলো আসলে মানে একটু খুঁজে নিতে হয় আর কি। তো আমরা ওইভাবেই খুঁজে খুঁজে একটা শপিং মল বের করেছি এবং সেখানে আমরা ছিলাম প্রায় একদিনের মতো, মানে সারাদিনই আমি সেখানে আমরা শপিং করেছি, বিভিন্ন ধরনের শপিং করেছি। মানে বাবা মা, ভাই বোন সবার জন্য আর কি আমরা শপিং করেছি। এবার আসুন মালয়েশিয়াতে যিনারা বসবাস করছেন স্থায়ীভাবে তাদের কথা একটু বলি। মালয়েশিয়াতে সাধারণত তিন ধরনের মানুষের বসবাস সবচেয়ে বেশি দেখা যায়। সেটা হচ্ছে চায়না, তারপরে রেড ইন্ডিয়ান এবং যারা মালয়েশিয়ার আদিবাসী, মানে মালয়েশিয়াতে প্রথমেই যারা ছিল তারা আর কি। তো এই তিন ধরনের মানুষ মালয়েশিয়াতে সবচেয়ে বেশি দেখা যায় এবং সেখানে মেয়েদের প্রায়োরিটি সবচেয়ে বেশি। বাংলাদেশের বা অন্য অন্য শ্রীলঙ্কা বা নেপাল এসব কান্ট্রি থেকে যে সকল মানুষজন গিয়ে থাকে তাদেরকে সিটিজেনশিপ খুব বেশি একটা দেয়া হয় না, কারণ এখন সিটিজেনশিপ পাওয়া মালয়েশিয়াতে খুবই টাফ। দেখা যাচ্ছে 14 বছর 15 বছর যাবৎ থাকার পরেও মালয়েশিয়াতে সিটিজেনশিপ পাওয়া যায় না। তবে মালয়েশিয়াতে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় মালয়েশিয়ান ফ্যামিলির সাথে, তারা হয়তোবা পেয়ে থাকে, কিন্তু সেটাও আবার একটু সময় লাগে, 4 থেকে 5 বছর সময় লাগে। তো সেক্ষেত্রে মালয়েশিয়ার সিটিজেনশিপের অনেক বেশি রেস্ট্রিকশন আছে। তো মালয়েশিয়াতে আমি ঈদের নামাজ পড়েছি, খুব ভালো লেগেছে মালয়েশিয়ার যে কালচার বা ইসলামিক কালচার, এবং তারা প্রত্যেকটা মানুষই ইসলামিক ধর্মভীরু, ইসলাম ধর্মের প্রতি তারা বিশ্বাসী এবং প্রচুর পরিমাণের তারা ইসলামিক যে নিয়মকানুন সেটাকে তারা ফলো করে। আর রোজার মধ্যে বাইরে খাবার যাবে না, যে কোনো হোটেলে আপনি মুসলিম হলে আপনাকে খাবার দিবে না। প্রত্যেকটা হোটেল খোলা আছে, কিন্তু যখন আপনাকে শুনবে যে আপনি মুসলমান, আপনাকে কোনো ধরনের খাবার দেওয়া হবে না। মানে এগুলা খুবই স্ট্রিক্টলি এখানে পালন করা হয় আর কি।
Kualalampur এর অদূরেই আপনারা বাতুকেপ নামে যে বুদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রসিদ্ধ একটা মন্দির।
আবার কেমন লাগছে তোমার?
এখানে বিভিন্ন ধরনের পর্যটক তারা ভিজিট করে থাকে এবং সেখানে প্রায় 1700 ফুট উপরে আপনার বৌদ্ধ মন্দির, সেটা পাহাড়ের ভিতরে, পাহাড় খনন করে করা হয়েছে না ন্যাচারালি ওখানে করা হয়েছে সেটা অবশ্য আমি ঠিক আপনাকে ক্লিয়ার করতে পারছি না।
তোমার কেমন লাগছে? হ্যাঁ, আমার তো পায়ের বারোটা বেজে।
দেখেছেন এটাকে?
তো আমরা সেখানে উঠলাম, প্রায় 1700 ফিট উপরে আমরা উঠেছি এবং অনেক খাড়া খাড়া সিঁড়ি, আর সিঁড়ি বেয়ে উঠতে উঠতে প্রায় 15 থেকে 20 মিনিট বা আরও বেশি আধা ঘন্টার মতো সময় লেগে যায়।
দেখুন ভালো মতো করে দেখুন। ওমা গো, ওমা, ওই দেখুন। বাবারে, আমি এখান থেকে পালাই।
আর যারা আসলে একটু নার্ভাস ফিল করেন তারা ওইখানে না উঠাটাই বেটার, কারণ নিচের দিকে তাকাইলে অনেকটাই মাথা ঘুরে যাওয়ার একটা
আমাকে কালি করে ছেড়ে দিলি। উপরে চলো।
আর বাবা আর যাও জায়গা এখন সব বন্ধ করে ফেলছে তো।
অবস্থা হয়। তো আমার মেয়ে খুব সাহসী ভূমিকা ওইখানে রেখেছে, সে খুব
শোনো, এখান থেকে ভূত
ভূত কই?
সুন্দরভাবে এখানে উঠেছে এবং সবার আগে আগে সে উঠেছে।
ভূত কই?
আমি তো ভাবছিলাম যে সে হয়তো বা সেখানে উঠতে পারবে না। তো যাই হোক, আমরা উঠলাম, ওইখানে উঠলাম। আপনারা পাহাড়ের যে অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
পাহাড় খনন করে এটা করছে মনে হয়, তাই না?
পাহাড় মনে হচ্ছে উপর দিয়ে মানে ছাউনির মতো এসে সামনের দিকে ঝুঁকে আছে
একটু দেখাও, দেখো জঙ্গলের উপরে খালি জঙ্গল আর জঙ্গল। দেখাও।
তুমি হাত ছাড়ো, দেখবা না।
এবং সেটার ভিতরে আপনারা যে বুদ্ধ মন্দির দেখতে পাচ্ছেন, সেই বুদ্ধ মন্দিরের বিভিন্ন ধরনের ওনাদের যে ধর্মীয় প্রতীক সেগুলো বসানো হয়েছে এবং সেখানে মানুষ, অসংখ্য মানুষ প্রতিনিয়ত যাচ্ছে।
হুম, দাঁড়াও।
সেখানে তাদের উপাসনালয়ের যে তাদের যে উপাসনা, সেই উপাসনা করতে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের মানত কিংবা বিভিন্ন ধরনের গিফট তারা এখানে রেখে আসছে বা বিভিন্ন ধরনের ধর্মীয় অ্যাক্টিভিটির সাথে তারা জড়িত হচ্ছে।
হুম,
তো সেটা শহর থেকে খুব বেশি একটা সময় লাগে না, আধা ঘন্টার মতো লাগে। আমরা ট্যাক্সি ক্যাবে গিয়েছিলাম, আমাদের ভাড়া নিয়েছিল অনলি 65 রিঙ্গিত। আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছিল এবং আমরা খুব সহজেই ভিজিট করলাম এবং ভিজিট করে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমরা আবার চলে আসছি।
এই কোথায় যাচ্ছ? এদিকে আসো।
তো আপনারা যদি সময় সুযোগ থাকে তাহলে অবশ্যই সেটা ভিজিট করতে পারেন এবং সেখানে যে ধর্মীয় একটা ভাবগাম্ভীর্যের বিষয়, বৌদ্ধ ধর্ম অবলম্বী যারা আছেন তেনারা সেটা সেখানে পাবেন। এবং সেখানে কিছু কিছু বিষয়, পাহাড়ের যে সৌন্দর্য কিংবা পাহাড়ের ভিতরে যে এইভাবে একটা বিষয় তৈরি করা হয়েছে, এটা আসলে না দেখলে এটার সিগনিফিকেন্সটা বোঝা খুব কঠিন।
হুম, নো,
আমি অনেকটা বিচলিত কিংবা অনেকটাই মানে অবাক হয়েছি যে এত সুন্দরভাবে একটা পাহাড়ের ভিতরে কিভাবে এই ধরনের স্থান হতে পারে, এটা কি প্রাকৃতিকভাবে হয়েছে কিংবা বা কৃত্রিমভাবে হয়েছে, সেটা অবশ্য আমি জানি না, বা আমি জিজ্ঞেস করেছি কাউকে, সেটা ক্লিয়ার করতে পারেনি।
এই বললাম না।
অনেকে বলেছে যেটা ন্যাচারালি হয়েছে।
সব প্রশ্নের উত্তর অ্যান্সার সব জায়গায় দেওয়া যায় না, বুঝো না কেন?
তো ন্যাচারালি এই ধরনের আসলে হতে পারে, সেটাও একটা আনবিলিভেবল একটা বিষয়।
আরে না, এগুলোই খারাপ জিনিস, এগুলোই খারাপ।
এবং আপনারা প্রথমেই দেখেছেন যে সামনে বিশাল বড় একটা বৌদ্ধ মূর্তি বসানো আছে এবং সেটাও অনেক মানে উঁচুতে পর্যন্ত অবধি বিস্তৃত।
চলো চলো চলো, এটা এটা ভূত হয়ে যাবো, চলো।
তো সেটাও একটা বিস্ময়কর একটা বিষয়, মানে এত বড় একটা মূর্তি স্থাপন করা, সেটাও কিন্তু একটা বিশাল একটা বিষয়।
কি?
তো সেটাও আপনারা দেখে আসতে পারেন।
আসো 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 বাবা, আসো আসো আসো। এখানে মোটা টাকা
এখানে পাশেই আবার স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের স্ট্যাচু, বিভিন্ন ধরনের চকলেট বা অন্য কিছু পাওয়া যায়, বিভিন্ন ধরনের মালয়েশিয়ান যে প্রোডাক্ট আছে নিচে এগুলো পাওয়া যায়।
চলো। জি, চুপ করো, কথা বলতেন না, সাউন্ড করলেও তোমাকে ঠাস করে এসে ধরলে পরে কি করবা?
তো এগুলো আপনারা নিতে পারেন, খুব ইজিলি নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।
তুমি আবার সাদা ড্রেস পরে আসছো, সাদা ড্রেস তো বুড়ির ড্রেস, বুড়ি মনে করে এসে অ্যাটাক করে ফেলবে।
তো আমরা ভিতরে আবার দুইটা স্তর আছে, সেই স্তর থেকে আমরা সামনে গিয়েছিলাম, আরও একটু সামনে গিয়েছিলাম।
আসো।
সেখানেও পাহাড়ের ভিতরে আপনার আপনার মন্দিরের যে বিভিন্ন অ্যাক্টিভিটি সেখানেও করা হয়ে থাকে, সে অবধি পর্যন্ত আমরা গিয়েছিলাম এবং সেখানকার যে সৌন্দর্য সেটা আমরা উপলব্ধি করেছি।
হুম, কালো বিড়ালটা সাদা পছন্দ করে।
আমার মেয়ে অনেকটা মাঝে মাঝে ভয় পেয়েছিল। আর আমরা গিয়েছিলাম মানে রাতে গিয়েছিলাম। রাতে সাধারণত কোনো মানুষ থাকে না, সাধারণত ৮টার পরে বন্ধ হয়ে যায়। তো সে যে কারণে খুব বেশি একটা মানুষজন ছিল না, একবারে সাইলেন্ট ছিল, দুই একটা মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু দিনের বেলা গেলে এই জায়গাগুলো খুবই মানে মানুষের পরিপূর্ণ থাকে এবং সানসান নিরাপত্তার যে বিষয়টা এটা থাকে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন নিচের দিকে নামছি এবং উপর থেকে নিচের যে শহরটা আপনারা দেখতে পাচ্ছেন কত উপরে আমরা আছি এবং সেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন যে একবারে সমতুল্য। আমরা যে অবধি উঠেছি মানে হচ্ছে যে আমরা অনেক উঁচুতে, মানে 1700 ফিট উপরে আমরা আছি, সেটা মানে এখান থেকেই বোঝা যাচ্ছে আর কি। আরেকটা বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণের বানর আছে, বানররা অনেক ডিস্টার্ব করে। আপনারা যখন নাকি দিনের বেলা যাবেন বানরগুলো দেখতে পাবেন, হয়তো রাতের বেলা আমরা গিয়েছি যে কারণে বানরগুলো আমরা পাইনি। তো অবশ্যই বানর থেকে আপনারা সুরক্ষিত থাকবেন।
আমরা যাবো অনেক রাতে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা